বন্ধুরা, তোমাদের ত্বকেও যদি রোদে পোড়া কালো দাগ পড়ে গিয়ে থাকে বা স্কিনে ডিসকালারেশন চলে আসে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি তোমাদের সাথে coffee two step facial share করব, যেটা তোমাদের স্কিনকে ডে বাই ডে উজ্জ্বল করে তুলবে, স্কিনের সমস্ত দাগ ছোপ দূর করে, স্কিন থেকে পিগমেন্টেশন দূর করে স্কিনকে টান টান করে তুলবে। স্কিনের হারিয়ে যাওয়া গ্লোকে ফিরিয়ে আনতে করে নাও আজকে এই ফেসিয়ালটি। পার্লারে না গিয়েও পার্লারের মতো দশ গুণ গ্লো তোমরা ঘরে বসেই পেতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকে এই উপায়টি ভীষণই দুর্দান্ত হতে চলেছে। তাহলে চলো চটপট দেখে নিই এই এক চামচ চিনি দিয়ে তোমরা তোমাদের স্কিনকে কি করে ফর্সা উজ্জ্বল চকচকে করে। তো আমার সব বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আগেই তোমাদের বলেছি এটা দুটো স্টেপে হতে চলেছে। তো প্রথমে আমি একটা ক্লিনজার মতো তৈরি করছি, তার জন্য এখানে নিয়েছি হাফ চামচ পরিমাণ চিনি এবং দিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণ ফেস ওয়াশ। তোমরা ফেস ওয়াশের পরিবর্তে এখানে শ্যাম্পু ব্যবহার করতে পারো, সেম কাজ করবে। তো এখানে তোমাদের তোমরা ফেস ওয়াশও ব্যবহার করতে পারো, যে কোনো একটা। তো এরপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ হলুদ। তো তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে সেক্ষেত্রে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো। তো হলুদ দিয়ে তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি প্রত্যেক ভিডিওতেই তোমাদের সবগুলোর উপকারিতা বলে থাকি, তারপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি সব সময় অ্যাক্টিভ থাকি। তো যাই হোক, এখানে কিন্তু তিনটে জিনিস দিয়েছি। আর এরপরে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ আলু এবং টমেটোর রস। তোমরা আলু বা টমেটোর রস যদি না ব্যবহার করো সেক্ষেত্রে লেবুর রস ব্যবহার করতে পারো। আমার হাতের কাছে লেবুটা ছিল না বলে আমি কিন্তু এখানে আলু এবং টমেটোর রস আমি আইস কিউব করে রেখে দিয়েছি, এটা আমি প্রত্যেক দিন স্কিনে অ্যাপ্লাই করব বলে। তো এখান থেকে কিছুটা পরিমাণ আলুর রস এখানে দিয়ে দিলাম। তো এই দুটো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপরে তোমাদের আরেকটা জিনিস অ্যাড করে দিতে হবে। আর এখানে কিন্তু তোমরা আলুর রস বা টমেটোর রস বা শসার রস এবং লেবুর রস যে কোনো একটা ব্যবহার করতে পারো, মানে ভিটামিন সি যুক্ত তোমাদের এখানে জিনিস ব্যবহার করতে হবে। তো এরপরে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ অলিভ অয়েল। তোমরা অলিভ অয়েলের পরিবর্তে এখানে দু এক ফোঁটা নারকেল তেলও ব্যবহার করতে পারো। তেলটা কিন্তু এখানে সামান্য ব্যবহার করতে হবে। তো তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে অলিভ অয়েল থাকলে এখানে অলিভ অয়েল দিয়ে দেবে, আর না থাকলে তোমরা কোকোনাট অয়েল দিয়ে দিতে পারো এখানে। তো ভালো করে প্রত্যেকটা জিনিসকে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা ক্লিনজার মতো তৈরি হলো। এটা আমি পুরো স্কিনে অ্যাপ্লাই করব, কারণ স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে ফেসটাকে ক্লিন করা অত্যন্ত জরুরি। তো অ্যাজ এ ফেস ওয়াশ হিসাবে তোমরা কিন্তু এই ক্লিনজারটা ব্যবহার করতে পারো। যেভাবে তোমরা ফেস ওয়াশ ব্যবহার করো ঠিক সেইভাবেই কিন্তু এটা আলতো হাতে ম্যাসাজ করতে হবে সার্কুলার মোশনে।
এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনি খুব ভালো একটা এক্সফোলিয়েটার। চিনি আমাদের স্কিনকে খুব সুন্দর করে স্ক্রাবিং করে, তার সাথে সাথে আমাদের স্কিনের মরা চামড়াগুলোকে দূর করে এবং আমাদের যদি স্কিনে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থেকে থাকে সেগুলোকে দূর করে, পোর্সগুলোকে কিন্তু ক্লিন করে। নেক্সট আমি এখানে ব্যবহার করেছি ফেস ওয়াশ। ফেস ওয়াশ তো আমাদের স্কিনকে ক্লিন করে। তো শুধু ফেস ওয়াশ ব্যবহার করলে যতটা না কাজ হয়, তোমরা যদি এইভাবে ব্যবহার করো, মানে এটা বানিয়ে কিন্তু তোমরা ফ্রিজে রেখে দিতে পারো। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে স্কিনটা কিন্তু পরিষ্কার করে নিতে পারো, বা সারাদিনে যে কোনো একবার তোমরা কিন্তু স্কিনটা এইভাবে পরিষ্কার করতে পারো। তো যাই হোক, এখানে কিন্তু ফেস ওয়াশ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু আমাদের স্কিনে খুব সুন্দর একটা গ্লো এনে দেয়। আর লাস্টে আমি এখানে একটু তেল ব্যবহার করেছি। তেলটা স্কিনের ড্রাইনেসটাকে দূর করবে, স্কিনটাকে কিন্তু সফট স্মুথ সাপাল করে তুলবে। তো যাই হোক, এটা কিন্তু খুব ভালো করে তোমাদের ম্যাসাজ করে নিয়ে ক্লিন করে নিতে হবে। আমি ভিজে রুমাল দিয়ে ক্লিন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাত্র একবারের ব্যবহারে কিন্তু ফেসের সমস্ত নোংরা ময়লা উঠে যাবে। তো আমি চলে এসেছি আমার পরবর্তী স্টেপে। তো নেক্সট স্টেপটার জন্য কিন্তু এখানে আবারও চিনি লাগবে। তো পরিষ্কার একটি বাটিতে আমি এখানে নিয়ে নিয়েছিলাম হাফ চামচ চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। তোমরা এখানে মার্কেটের অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো বা প্ল্যান্ট অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারো, যেটা তোমাদের কাছে রয়েছে সেটাই তোমরা এখানে দিয়ে দেবে। তো অ্যালোভেরা জেলটা এবং চিনিটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু অ্যালোভেরা জেল আমাদের স্কিনে একটা স্মুদিং ইফেক্ট দিবে, স্কিনের পিএইচ লেভেলটাকে মেনটেন করে রাখে। আর এই গরমে অ্যালোভেরা জেল কিন্তু ভীষণই ভালো, স্কিনটাকে ঠান্ডা রাখবে। স্কিনে যদি কোনো লাল র্যাশ বেরিয়ে যায়, এই সব কিন্তু খুব সুন্দরভাবে ঠিক করতে সাহায্য করে। তো এরপরে তোমাদের দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গোলাপ জল। তো এখানে গোলাপ জলটাই ব্যবহার করার চেষ্টা করবে। গোলাপ জল স্কিনের জন্য ভীষণ উপকারী, আমাদের স্কিনটাকে কিন্তু একটা টোনার হিসাবে কাজ করে এবং স্কিনের পোর্সগুলোকে কিন্তু পরিষ্কার করে। তাছাড়াও কিন্তু ছোট পোর্সগুলোকে কিন্তু একদম ছোট করে দিতেও হেল্প করে। এই পোর্সগুলো যদি ছোট হয় তাহলে কিন্তু স্কিনে কোনো রকম ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস হবে না বা স্কিনে অন্য কোনো সমস্যা হবে না। যদি রেগুলার তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো তাহলে কিন্তু স্কিনের এক্সেস অয়েলটা রিমুভ হবে। স্কিনে যদি তোমাদের অনেক বেশি স্কিনটা অয়েলি হয়ে চিটচিটে হয়ে থাকে সেটা কিন্তু দূর হবে। তো যাই হোক, এরপরে তোমাদের দিয়ে দিতে হবে কফি। তো এখানে আমি দু টাকা দামের যে কফি পাউচগুলো পাওয়া যায় সেটা আমি এক প্যাকেট দিয়েছি। কফি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এখন কিন্তু আমি স্কিনে অ্যাপ্লাই করছি। কফি আমাদের স্কিনকে ইনস্ট্যান্টলি ফর্সা করে তোলে, স্কিনকে এক্সফোলিয়েট করে এবং আমাদের স্কিনের সমস্ত ডেড সেলগুলোকে রিমুভ করে।
ভীষণই ভালো, কারণ কফির মধ্যে একটা ক্যাফিন নামক উপাদান রয়েছে যে যেটা আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। তো আমি এটা স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি। আর প্রথম স্টেপটা অবশ্যই করবে, প্রথম স্টেপটা করার পর দ্বিতীয় স্টেপটা করবে, এতেই কিন্তু তোমরা অনেক বেশি ভালো ফলাফল পাবে। আর দুটো রেমেডি তোমরা বানিয়ে ফ্রিজে স্টোর করতে পারো। রাতের বেলা করে কিন্তু তোমরা সেকেন্ড যে রেমেডিটা এখন দেখাচ্ছি সেটা তোমরা রাতের বেলা করে শুধু দশ মিনিটের জন্য স্কিনে অ্যাপ্লাই করে রেখো। রোজ রাতে যদি তোমরা এটা ব্যবহার করতে পারো, স্কিনটা অনেক বেশি ভালো থাকবে, স্কিন ফর্সা, উজ্জ্বল, টান টান গ্লোয়িং হয়ে উঠবে। তো দেখো আমি স্কিনে এটা লাগিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এটা তো শুকিয়ে এসেছে, তাই হালকা একটু হাতে জল নিয়ে একটু হালকা করে ম্যাসাজ করে নিয়েছি। এরপরে কিন্তু ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। আর মুছে নেওয়ার পরে কিন্তু জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমরা নাইট ক্রিম বা কোনো ময়শ্চারাইজার।